বিয়ে করেও আফসোস। ষাট পেরিয়ে যখন একষট্টি চলছে, সেই সময় বিয়ের পিঁড়িতে বসেও আফসোস করতে দেখা গেল দিলীপ ঘোষকে। শুধু আফসোস নয়, পাশাপাশি একটি ঘটনা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ দুঃখ প্রকাশও করলেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ ষাট ষাটটি বছর অবিবাহিত অবস্থায় কাটিয়ে দিলেও শেষ পর্যন্ত একষট্টি বছর বয়সে তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়। শুক্রবার তিনি নিজের নিউ টাউনের ফ্ল্যাটে একেবারে ঘরোয়াভাবে দলেরই কর্মী রিঙ্কু মজুমদারের সঙ্গে আইনি ও বৈদিক মতে বিয়ে সেরে ফেললেন। বিবাহের শুভ কাজ সম্পন্ন হওয়ার পর তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হন, তখন তাকে আফসোস করতে দেখা যায়। শুধু আফসোস নয়, পাশাপাশি দুঃখ প্রকাশও করতে দেখা যায়। দিলীপ ঘোষের এই আফসোস অবশ্য তাকে একষট্টি বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে বলে নয়। আসলে তিনি এমন দুঃখ প্রকাশ করেছেন মূলত অনেকেই তার বিয়েতে অংশগ্রহণের ইচ্ছে প্রকাশ করলেও সবাইকে বলতে পারেননি বলে। এমনকি মিডিয়ার বহু সাংবাদিককেও বিয়েতে ডাকতে পারেননি, অথচ তারা দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের বিয়ে কভার করার জন্য দীর্ঘক্ষণ ধরে বাইরে বসেছিলেন। সবাইকে ডাকতে না পারা, ঘরের বাইরে মিডিয়া বন্ধুদের বসে থাকা ইত্যাদির কারণেই দিলীপ ঘোষ আফসোস এবং দুঃখ প্রকাশ করেছেন। তবে এই সঙ্গে সঙ্গে তিনি তার শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানিয়েছেন এমন মুহূর্তে বারবার শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য।